আমার ভাইরা, তোমাদের সবাইকে স্বাগতম আমার নতুন ভিডিওতে। আমি তোমাদের Sajol Bhai তোমাদের সাথেই আছি। আজকে আমি খেলতে চলেছি বিয়ার র্যাঙ্ক, আর আজকে আমি কিন্তু গাইস খালি মাইনাস খাবো, যেহেতু আমি একটু ভালো প্লেয়ার তার জন্য গাইস মাইনাস খাবো। আর আমি এখন রয়েছি বর্তমানে হিরোইক 2 স্টারে। আর তোমরা জানো আমি খুব ভালোভাবে খেলতে পারি, আর আমাকে তোমরা কেউ বট বলবে না, ঠিক আছে? তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কীভাবে মাইনাস খেতে হয়, তো আবার বিয়ার র্যাঙ্কে গিয়ে। তো আজকে আমি উড়াদুরা ডুও ভার্সেস বা 1v duo খেলবো বা 1v4 খেলবো, যেহেতু গাইস মাইনাস খেতে হবে। তো আজকে তোমরা সবাই ভালোভাবে ভিডিওটা দেখবে, আমার সাথেই থাকবে। তো সবাই আমার সাথেই থাকো। আমি কিন্তু এখন চলে যাবো আমার গেম প্লেতে। তোমরা কেউ মিস্টেক করবে না, আমি জানি ভালো করে, কারণ আমি তোমাদের Sajol Bhai funny video make করি। তো আজকে আমার সাথেই থাকো, চলে যাবো ম্যাচে। তো আমি কিন্তু প্রথম ম্যাচে চলে আসলাম, দেখতে পাচ্ছি এখানে কিন্তু ডুও খেলবো। আর এখানে কথা হচ্ছে না পারে কিন্তু কিছু পাই না, এনিমি চলে আসে, দেখি চেষ্টা করি মারার জন্য। আর তোমরা জানো যে আমি কিন্তু মাইনাস খাবো। এই দেখতে পাচ্ছ কি সুন্দর আমাকে নক করে দিল। আমি কিন্তু চেষ্টা করলে নক করতে পারতাম, কিন্তু নক করিনি, কারণ হলো গাইস আমি আজকে মাইনাস খাবো। আর আমার টিমমেট, এটাকে কিন্তু আমি বলি নাই যে মাইনাস খাবো, যেহেতু টিমমেট বলে টিমমেট আমার সাথে রাগ করতে পারে, যেহেতু সে মাস্টারে রয়েছে 2 স্টারে। তো আমি আজকে তাকে বলবো না যে মাইনাস খাবো, তার জন্য প্রথমে কিন্তু আমি একবারে মরে গেলাম। আর এখানে আমার টিমমেট আমাকে রিভাইভ দেওয়ার জন্য টোকেন খুঁজেছে, সামনে কিন্তু এনিমি, তাও গেছে ওর নেট নেই, তো চান্সে আমার টিমমেটটা নক করে দিল। এখন তাকে কিলে ও কিরে, তো গেছে ওর নেট ছিল কিন্তু এখানে পলাই আসলো, তো চান্সে কিন্তু ওকে নক করে দিল, মেরে ফেললো। আর এখানে আমি কিন্তু গাইস আগেই তোমরা জানো যে আমি আগেই কিন্তু বলেছি মাইনাস খাবো, তার জন্য নক হয়ে গেছিলাম। তো এখানে আমার টিমমেট একটাকে মেরেছে, তার জন্য এখানে আরও দুইটা টিমমেট চলে আসে। দেখতে পাচ্ছ সামনের টিমমেটটা, দেখা যাক আমার টিমমেটটা কি করে। এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর ম্যাটটা দিল, আমার টিমমেট এখন ভাগবে এখান থেকে, পালাচ্ছে। দেখি কি হয়, কপালে কি থাকতে আছে আমাদের। যেহেতু গেছে মাইনাস এই নামে না নামে না নামে না, কাম সারছে রে। তো মাইনাসটা খাইলাম, এই প্রথম মাইনাস হইলো, এটা দ্বিতীয় মাইনাস শুরু। তো নামছি কিন্তু গেছে আমি 1v, যেহেতু আমার টিমমেটটাকে আমি চাই না মাইনাস খাওয়াইতে, তার জন্য ও সোলো বি নামলাম। তো এখানে একটাকে নক করে ফেললাম ঝড়ে বগে, তো এটাকে আমি বিজন দিয়ে ক্লিয়ার করে দেবো, তারপরে কিন্তু খেলার জমবে মজা। তো এখানে কিন্তু গেছে ভরপুর এনিমি থাকার কথা, যেহেতু গেছে এটা কিন্তু আমাদের নতুন নারুটো বান্ডিলের যে ইভেন্টটা চলে আসে সেটা কিন্তু এখানে ফুল ম্যাপ রয়েছে। তো এখানে নামার পরে এই এনিমিকে সামনে দেখতে পাচ্ছি কত সুন্দর ড্যামেজ দিলাম বিজন দিয়ে, যেহেতু গেছে আমাকে সে মারতে পারবে, যেহেতু আমি বট, এই যে আমাকে মেরে দিল, মেরে দিল, মেরে দিল। তো মেরে দিচ্ছে কোনো ব্যাপার না, কারণ ও গাইস আমি কিন্তু মাইনাস খাবো, তোমরা ভালো করেই জানো। তো একটা কিন্তু মাইনাস খেয়েছি, এটা হলো সেকেন্ড ম্যাচ, এখনও শেষ হয়নি। তো একটা ফ্রি রিভার পেয়েছিলাম, এখানে কিন্তু এনিমি রয়েছে। তো চান্সে আমাকে লাইফটা খাইয়ে দিল, আমি এখানে একটু মেডিকেল করার চেষ্টা করি, যেহেতু গাইস আমাকে মাইনাস খেতে হবে, এভাবে এ মাইনাস খাইলাম। তো গাইস দুইটা মাইনাস কিন্তু হয়ে গেছে, এটা তিনটা রানিং। তো এখানে এনিমি রয়েছে, ডাবল ফ্যাক্টর দিয়ে দেখি মারতে পারে কি না। এই চান্দু বাবা যে কোনা গেছে রে, বাবারে বাবা, এরা কি করলো, গুলার মেরে দিচ্ছে। তো কথা কম কাজ বেশি। তো এখানে দেখা যাচ্ছে সে পলে আছে, তো ভালো ড্যামেজ দিয়েছিলাম গাইস, একটা দুটো কিল করলে সমস্যা নাই। তো ডাবল ব্যাটের দিকে কিন্তু এখানে একটা এনিমি কিল করতে হবে। এই যে চান্দু বাজি বলা কি মারতে দিলাম রে বাবা। তো একটা কিল কিন্তু করছি, কিন্তু এখন মাইনাস তো খাবোই আমি। তো যেহেতু গাইস চান্স যদি কিল করি করবো, না করলে মাইনাস খেতে হবে। তো এখানে এনিমি, এই যে এনিমি রে বাবা রে বাবা, এই গুলবার।
তো ভুলবশত গাইস গানা নিতে পারলাম না। এই এনিমিটা খুব ড্যামেজ দিয়েছে আমার, এ মা রে মা। তো গাইস থার্ড ম্যাচে কিন্তু মাইনাস খাই নাই। এই যে এটা কিন্তু গাইস আমাদের লাস্ট চান্স, আমি কিন্তু এখানে ফ্রি রিভাইভ হয়েছি। এখন যদি মারা খাই তাহলে কিন্তু গাইস পুরাই শেষ। চান্দু ওদের খুব চালাক। এই চান্দু চান্দু, আরে হাতে পেতে কি রইলো এটা, এটা কোপায় মারমু, কোপায় দিমু। এই যে যে পলিসি মার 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 মার, আরে বাবা বাবা, এটা কে রে? এ পিছে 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 মার, ওই এই আমার কিল্লা চুরি করছে, কত বড় সাহস চান্দু, আজকের খবর আছে, মার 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 মার, এই দুটো মিলে মারছে। তো গাইস 3 ম্যাচে কিন্তু আমি ম্যাচটা খাইলাম। তো এটা চতুর্থ ম্যাচ, এখানে দেখা যাক কি হয়। এনিমি কিন্তু খুব চালাক দেখা যাচ্ছে। এই যে যে আমার সার, ওরে বাবা রে বাবা, একটা কিল কিন্তু করে ফেললাম। যেহেতু গাইস আমি কিন্তু এখানে ডুও খেলতেছিলাম।